আজকে আমি নিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গার বিখ্যাত চাল কুমড়ার বড়ি রেসিপি। এই বড়িটা খেতে এতটাই মজা হয় যে আপনারা মাছ মাংস রেখে বড়ি দিয়ে এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলবেন, এতটাই মজা হয় এই বড়ি রান্নাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Miliara Simple Lifestyle থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি চলে যাচ্ছি মূল রেসিপি। আজকে আমি কাঁচা পাঙাশ মাছ দিয়ে চাল কুমড়ার বড়ির ঝোল রান্না করব। আর এই রান্নাটা করার জন্য আমি এখানে 4 পিস পাঙাশ মাছ নিয়েছি আর আমি বড়ি নিয়েছি কিছু পরিমাণে। দেখেন, এখন আমি রান্নার জন্য আর নিয়েছি এখানে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে কাঁচা জিরা গুঁড়াটা নিতে পারেন অথবা যে বাটা জিরা বাটাটাও নিতে পারেন। আর 1 চা চামচ লবণ। আর আমি নিয়েছি টমেটো সিদ্ধ করে আমি ব্লেন্ড করে জাল করে রেখেছিলাম রান্নার জন্য। ওইখানে আমি 2 টেবিল চামচ টমেটো পিউরি রেখে নিয়েছি। আর আমি রান্নার জন্য চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি বড়িগুলো দিয়ে দিলাম। আর বড়িগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে বড়িগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আর চুলাটা আমি মিডিয়ামে রেখেছি। চুলাটা মিডিয়ামে রেখে লাল লাল করে ভেজে নিতে হবে বড়িগুলো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু বড়িগুলো পুড়ে যেতে পারে। তো এভাবে আমি লাল লাল করে খুব ভালোভাবে বড়িগুলো ভেজে নিয়েছি। দেখেন, এখন বড়িগুলো আমি উঠিয়ে রাখলাম। তারপর আমি কড়াইতে কিছু পরিমাণে রান্নার জন্য তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা দেওয়ার পর তেলটা একটু গরম হয়ে গেলে ভালোভাবে তারপর আমি 2টা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। 2টা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। দেখেন, আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এইরকমভাবে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এখন আমি এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া। প্রথমে আমি হলুদের গুঁড়াটা দিয়ে একটু 2-1 সেকেন্ড নেড়ে তারপর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। নাহলে কিন্তু হলুদটা পুড়ে গেলে তখন গন্ধ লাগবে আর তিতো লাগবে খেতে তরকারিটা। তো আমি আদাটা দিয়ে সাথে সাথে আমি নেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে আদা রসুন আর হলুদটা ভালোভাবে পেঁয়াজ এগুলো একসঙ্গে আমি একটু ভালোভাবে ভাজা ভাজা করে ভেজে নিব। দেখেন, আমি একটু ভাজা ভাজা করে একটু ভেজে নিয়েছি মশলাটা। তারপর আমি একটু পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে। পানিটা দেওয়ার পর আমি এখন বাকি যে গুঁড়া মশলাগুলো রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো একসঙ্গে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে সব মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। দেখেন, এখন আমি এখানে কিছু পরিমাণে আবার পানি দিয়ে দিব।
পানি দেওয়ার পর এখানে আমি 7-8টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর আমি যে টমেটো পিওরটা রেখেছিলাম সেই টমেটো পিওরটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা নিচে লেগে পুড়ে না যায়, কারণ মশলাটা যদি নিচে লেগে পুড়ে যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, তখন আর কিন্তু ভালো লাগবে না তরকারিটা খেতে। দেখেন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলাটা দিয়ে তেলটা উঠে এসেছে উপরের দিকে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি যে মাছগুলো রেখেছিলাম মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে 5 মিনিট আমি চুলাটা মিডিয়ামে রেখে 5 মিনিট মশলার সাথে মাছগুলো কষিয়ে নিব খুব ভালোভাবে। এভাবে আমি কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিব আর নেড়ে নিব। নিয়ে আমি ঢাকনা ছাড়াই কিন্তু কষিয়ে নিয়েছি 5 মিনিট। দেখেন 5 মিনিট কষানো হয়ে গেছে মাছগুলো। এখন আমি উঠিয়ে রাখবো। এখন আমি সব মাছগুলো উঠিয়ে রাখবো আর মশলাগুলো থাকবে। সব মাছগুলো আমি উঠিয়ে রেখে দিলাম। আর দেখেন মশলাগুলো রয়েছে। এখন আমি মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি মশলাগুলোতে আমি পানি দিয়ে দিব। এখানে আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর পানিটা দিয়ে আমি একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর আমি মশলাগুলোর ভিতরে দিয়ে দিব আলু। আমি 2টা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম। এই আলুটা আগে কাটা হয়েছিল না, ওই জন্য দেখানো হয়নি আপনাদের আগে। তো আমি পরে আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম বড়িগুলো দিয়ে দিলাম। আলু বড়ি সবগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু কষিয়ে নিব 2 মিনিট। তারপর আমি কিছু পরিমাণ মতো আবার পানি দিয়ে দিলাম কষানোর জন্য একবারে। আর অল্প পানি থাকলে আবার পুড়ে যেতে পারে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি দেখেন। আর অফ ক্যামেরায় অবশ্যই আমি 2-3 বার নেড়ে নিয়েছি, আপনারাও নেড়ে নেবেন, না হলে কিন্তু নিচে লেগে পুড়ে গেলে মশলাটা তখন আর ভালো লাগবে না খেতে। তো এভাবে আমি মশলা খুব ভালোভাবে আলু বড়িগুলো কষিয়ে নিয়েছি। আর বড়িটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে 80%। এখন আমি একটু নেড়ে চেড়ে একবারে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। আর বড়িটা কিন্তু রান্না শেষে বড়িটা না পানি ঝোল টানবে তখন কিন্তু ঝোলটা অনেক কমে যাবে, ওই জন্য আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর আলু বড়িটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ঝোলটা ফুটে আসা পর্যন্ত। ঝোলটা ফুটে এসেছে, এখন আমি ঢাকনাটা নামিয়ে নিলাম। আর এখন আমি যে মাছগুলো কষিয়ে রেখেছিলাম সে মাছগুলো সব দিয়ে দিব।
সব মাছগুলো দিয়ে এখন আমি ঢাকনা ছাড়াই, কারণ আলু বড়ি দুইটাই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ওই কারণে আমি ঢাকনা ছাড়াই 5 মিনিট রান্না করে নিব। আর মাছগুলো একটু খুন্তির সাহায্যে আমি নিচের দিকে দিয়ে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এভাবে আমি 5 মিনিট ফুটিয়ে নিব মিডিয়ামে রেখে চুলাটা। তো এভাবে 5 মিনিট আমি দেখেন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন এখানে আমি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিব। হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নিব। 1 মিনিট ফোটানো হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিব আর রান্নাটাও আমার হয়ে গেছে। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।